আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি আমাদের presentarsi নিয়ে ক্লাসের দ্বিতীয় পর্ব। Presentarsi অর্থাৎ আমরা যেমনটি দেখলাম নিজেকে উপস্থাপন করা। তো তার আগের পর্বে আমরা দেখলাম একটি কথোপকথন যেখানে তাবাসসুম এবং ফাহমিনা তারা দুজন দুজনের সাথে একটি কথোপকথন করছে, নিজেদের সাথে পরিচয় হয়। এখন আমরা আরেকটি কথোপকথন দেখব, আরেকটি লং আগেরটার থেকে। তো যেখানে আমাদের আরো দুজন ব্যক্তি আছেন, রনি এবং সাদিয়া, তারা তাদের ভিতর কথা বলছে। তো আমি দুবার করে পড়বো, পড়ে শোনাবো আপনাদেরকে কথোপকথনটি। পরবর্তীতে আমি আপনাদের সাথে এটা প্র্যাকটিস করব। তো শুরু করা যাক। রনি বলছে, Ciao, io mi chiamo Roni. Piacere. Come ti chiami? Hello, আমার নাম রনি, সাক্ষাৎ করে ভালো লাগলো। তোমার নাম কি? সাদিয়া বলে, Mi chiamo Sadia, piacere. আমার নাম সাদিয়া, সাক্ষাৎ করে ভালো লাগলো। রনি বলে, Di dove sei Sadia? তুমি কোথা থেকে এসেছো সাদিয়া? সাদিয়া বলে, Sono del Bangladesh, di Dhaka. E tu? আমি বাংলাদেশি, ঢাকা থেকে এসেছি। এবং তুমি? রনি বলে, Sono indiano, di Mumbai. আমি ইন্ডিয়ান, মুম্বাই থেকে এসেছি। সাদিয়া জিজ্ঞেস করে, Quanti anni hai? তোমার বয়স কত? রনি বলে, Ho ventitré anni. E tu? আমার বয়স তেইশ বছর। এবং তোমার? সাদিয়া বলে, Ho ventidue anni. আমার বয়স বাইশ বছর। রনি জিজ্ঞেস করে, Che lavoro fai? তুমি কি কাজ করো? সাদিয়া বলে, Faccio la casalinga. E tu che lavoro fai? আমি একজন গৃহিণী। এবং তুমি কি কাজ করো? রনি বলে, Faccio l'insegnante di lingue. আমি একজন ভাষা শিক্ষক। সাদিয়া বলে, Dove abiti? তুমি কোথায় থাকো? রনি বলে, Abito a Roma, in Italia. E tu? আমি ইতালি রোমে থাকি। এবং তুমি? সাদিয়া বলে, Io abito a Milano. আমি মিলানোতে থাকি। রনি বলে, Lei come si chiama? তার নাম কি? সাদিয়া বলে, Lei si chiama Hasina. তার নাম হাসিনা।
রনি জিজ্ঞেস করে, Di dov'è lei? সে কোথা থেকে এসেছে? সাদিয়া বলে, Lei è italiana. সে একজন ইতালিয়ান। রনি বলে, Ci vediamo presto. শীঘ্রই আবার দেখা হবে। সাদিয়া বলে, Con piacere, a presto. আমি আপনাদেরকে আরেকবার পড়ে শোনাচ্ছি আর একটু স্লোলি এই কথোপকথনটি। তো শুরু করি। রনি বলে, Ciao, mi chiamo Roni, piacere. Come ti chiami? Hello, আমার নাম রনি, সাক্ষাৎ করে ভালো লাগলো। তোমার নাম কি? সাদিয়া বলে, Mi chiamo Sadia, piacere. আমার নাম সাদিয়া, সাক্ষাৎ করে ভালো লাগলো। রনি বলে, Di dove sei, Sadia? তুমি কোথা থেকে এসেছো সাদিয়া? সাদিয়া বলে, Sono del Bangladesh, di Dhaka. E tu? আমি বাংলাদেশি, ঢাকা থেকে এসেছি। এবং তুমি? রনি বলে, Sono indiano di Mumbai. আমি ইন্ডিয়ান, মুম্বাই থেকে এসেছি। সাদিয়া বলে, Quanti anni hai? তোমার বয়স কত? রনি বলে, Ho ventitré anni. E tu? আমার বয়স তেইশ বছর। এবং তোমার? সাদিয়া উত্তর দেয়, Ho ventidue anni. আমার বয়স বাইশ বছর। রনি বলে, Che lavoro fai? তুমি কি কাজ করো? সাদিয়া বলে, Faccio la casalinga. E tu che lavoro fai? আমি একজন গৃহিণী। এবং তুমি কি কাজ করো? রনি বলে, Faccio l'insegnante di lingue. আমি একজন ভাষা শিক্ষক। সাদিয়া বলে, Dove abiti? তুমি কোথায় থাকো? রনি বলে, Abito a Roma, in Italia. E tu? আমি ইতালিতে রোমে থাকি। এবং তুমি? সাদিয়া বলে, Io abito a Milano. আমি মিলানোতে থাকি। রনি বলে, Lei come si chiama? সে তার নাম কি? সাদিয়া বলে, Lei si chiama Hasina. তার নাম হাসিনা। রনি বলে, Di dov'è lei? সে কোথা থেকে এসেছে? সাদিয়া বলে, Lei è italiana.
রনি বলে, Ci vediamo presto, শীঘ্রই আবার দেখা হবে। সাদিয়া বলে, Con piacere, a presto, আনন্দের সাথে, খুব শীঘ্রই। এখন আসছে আমাদের ঠিক প্র্যাকটিস অংশটুকু, যেখানে আমি হব রনি আর আপনারা হবেন সাদিয়া। প্রস্তুত তো? তো শুরু করি আমরা। Ciao, io mi chiamo Ronny. Piacere. Come ti chiami? আপনারা বলুন। Di dove sei, Sadia? Sono di Mumbai. Ho ventitré anni e tu? Che lavoro fai? Faccio l'insegnante di lingue. Abito a Roma, in Italia. E tu? Lei come si chiama? Di dov'è lei? Ci vediamo presto. এবার হচ্ছে আপনাদের সম্পূর্ণ করার পালা। তো সর্বপ্রথম আপনারা এই এক্সারসাইজটিকে হচ্ছে সম্পূর্ণ করতে পারেন। আমাদের পিডিএফ ফাইল যেখানে দেয়া আছে সেটা থেকে আপনারা চাইলে এক্সারসাইজগুলো প্রিন্ট আউট করে লিখতে পারেন। এবং প্রথমটা যেমন হচ্ছে আপনাদের শব্দ পূরণ করতে হবে। এখানে আমরা যে কথোপকথন দেখেছি ওই কথোপকথনের অনুসারে এখানে খালি জায়গাগুলো আপনাদের সম্পূর্ণ করতে হবে। আর দ্বিতীয় ফেজে হচ্ছে রিওর্দিনালে পারোলে, অর্থ হচ্ছে শব্দগুলো পুনরায় ভাবে লিখুন এবং সঠিক নাম্বারে। এগুলোর ঠিক কারেকশন গুলো হচ্ছে আমাদের পিডিএফ এর একেবারে শেষের দিকে লেখা আছে। তবে আমি যেমনটি বলছি, চেষ্টা করবেন আপনারা আগে নিজেরা চেষ্টা করতে, পরবর্তীতে আপনাদের উত্তরগুলো আপনারা সঠিক অ্যান্সার শিটের সাথে মিলিয়ে নিয়ে দেখতে পারবেন যে আপনারা আসলে কতটুকু শিখতে পেরেছেন বা কতটুকু শিখতে পারেননি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে।